চাকরির নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণা, লক্ষ লক্ষ টাকা প্রতারণা করেছে গড়িয়ার একটি বেসরকারি নার্সিংহোম, এমনই অভিযোগ করলেন সকলে। চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করল গড়িয়ার একটি বেসরকারি নার্সিংহোম। সোমবার রাতেই কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। পড়ুয়াদের অভিযোগের ভিত্তিতে ওই নার্সিং কলেজের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই জানা গিয়েছে ইতিমধ্যে।
রিসিপ্ট দেওয়া হয়েছে, সব দেওয়া হয়েছে। এখন বলছে আমরা যে টাকা দিয়েছি পড়েছি তার টাকা দিয়ে করতে হয়, আর টাকা লাগবে না। সেই জন্য টাকা ফেরত দেওয়ার জন্য চেক লিখছিলাম, এরা এসে মারধর করছে। আমি কি করবো?
দিনের পর দিন আমাদের গায়ে অব্দি হাত দেওয়ার চেষ্টা করেছে, আমাদের রুমের মধ্যে নিয়ে যেত, আমাদের ফোন বাইরে রাখতো, আমাদের গায়ে হাত দিয়েছে, আমাদের চর অব্দি মারতো, বলতো কলকাতায় কোথাও চান্স পাওয়াতে দেবো না। ভালো
এইসব যে চেকগুলো দিয়েছে, এই চেকগুলো টোটালি ফ্রড। আমাদের বলেছে যে টোটালি ফ্রড এটা। আমরা বলেছি যে এই চেকগুলো টাকা লাগবে আমাদের, এই চেকগুলো দিয়েছে, টোটালি ফ্রড এটা, টোটালি ফ্রড।
এখানে কেউ ভর্তি হবে না, এখানে কারোর ভর্তি হওয়ার দরকার নেই, আমাদের পুরো ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। আমরা সরকারিতে পরীক্ষা দিতে গেছিলাম, আমাদের লোক পাঠিয়ে মার খাইয়েছে।
আমাদের কলেজে রেখেছেন, আমাদের কত কষ্ট করে
একটা কলেজের নাম বলে পরে না জানে অন্য কলেজে ভর্তি করে দিচ্ছে, আর ডকুমেন্টসের টাকা ডকুমেন্টসের রিসিপ্ট দেখাতে বলছে, সেগুলো দেখাতে পারছে না। এগুলো কি ঠিক?
চেকটা পর্যন্ত ফ্রড, চেকটা পর্যন্ত ফ্রড। ইয়ার্কি মারছে সবাই, বাচ্চাগুলোকে জীবনকে নষ্ট করতে এসছে নাকি? এখানে টাকাগুলো কোথা থেকে আসে?
আমাদের 2 বছর ধরে 2022-এর স্টুডেন্ট আমরা 2 বছর ধরে আমাদেরকে পড়াচ্ছে, আমরা কোনো
2 বছর গ্যাপ করেছে, ওদেরকে আমাদের প্লিজ ন্যায় করে দিন। 1,70,000 টাকা দিয়েছি। এই কলেজটা ব্যান করে দিন।
আমরা বিচার চাই, এটা আমাদের প্রত্যেকবার বলা হয়েছে।
মনে নেই, মনে নেই। আমাদের জীবনটা বরবাদ করলেন কেন স্যার? আমাদের জীবনটা কেন বরবাদ করলেন? কেন বরবাদ করলেন?
দিচ্ছে না, ডকুমেন্ট দিচ্ছে, কিচ্ছু করতে পারছে না।
আমাদের ব্যাঙ্গালোরে নিয়ে গিয়ে ছেড়ে দিয়েছিল।
আমাদের পুরো ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে।
2 লাখ, 3 লাখ, 5 লাখ।